ভাবো তো, একজন লোক একটা ঘরে ঢুকল। সে বেশি কথা বলে না, সে সেখানে সবচেয়ে আওয়াজ করে না, সবচেয়ে ধনীও নয় বা সবচেয়ে সুন্দরও নয়, তবে অদ্ভুতভাবে সবাই তার দিকে তাকাচ্ছে। সে যখন কথা বলে সবাই মনোযোগ দিয়ে শোনে, নারীরা তার উপস্থিতি টের পায়, সে কোনো কসরত না করেই। এখন প্রশ্ন হল, তাকে অন্যদের থেকে আলাদা করে কি? এটা ভাগ্য নয়, এটা টাকা নয়, এটা একটা চিরন্তন সূত্র যা ৯৫% পুরুষ কখনো বুঝতে পারে না। কিন্তু একবার তুমি এটা আয়ত্ত করলে আর কখনো পিছনে ছুটতে হবে না। এখানেই বেশিরভাগ পুরুষ ফেল করে। তারা ভিক্ষা করে, মনোযোগ দাও, ওরা মেসেজ নিয়ে অতিরিক্ত ভাবতে বসে, একটু ভালোবাসার টুকরোর জন্যে নিজেদের সম্মান বিসর্জন দেয়, আর এভাবেই হারায় তাদের সবচেয়ে বড় আকর্ষণীয় গুণ, অভ্যন্তরীণ শক্তি। সত্যিটা খুব সহজ ভাই, আকর্ষণ তৈরি হয় দৌড়ঝাঁপ দিয়ে না, বরং নিজের উপস্থিতি, স্পষ্টতা আর আত্মনিয়ন্ত্রণ দিয়ে। আর ঠিক এই ব্যাপার আজকে আমরা স্টোইসিজমের বুদ্ধিমত্তার মাধ্যমে বোঝার চেষ্টা করব। কারণ যখন তুমি বুঝতে পারবে Marcus Aurelius, Seneca আর Epictetus কিভাবে ইচ্ছা, নিয়ন্ত্রণ আর আত্মমর্যাদা দেখত, তখন তুমি বুঝতে পারবে কেন মেয়েরা প্রায় চুম্বকের মতো আকৃষ্ট হয় এমন পুরুষদের প্রতি যাদের মধ্যে এই গুণগুলো থাকে। এই ভিডিও কোনো ফন্দি ফিকিরের ব্যাপার না, এটা না ঠোঁট ফুলিয়ে কথা বলার বা ছলনার কৌশল শেখানোর, এটা নিজের শক্তি ফিরে পাওয়ার, মন তীক্ষ্ণ করার আর এমন একটা মানুষ হয়ে ওঠার যাকে অন্য কেউ তার মান বুঝতে চাইলে দরকার পড়ে না, কারণ সে নিজেই তার মূল্য জানে। শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো, কারণ আমি বলবো কিভাবে তুমি খেলার নিয়ম পাল্টাতে পারো, পিছনে ছুটানো বন্ধ করতে পারো আর মেয়েদের নিজে থেকেই তোমাকে সম্মান করতে ও আকর্ষণ অনুভব করতে শেখাতে পারো। একটা শক্তিশালী স্টোইক চিন্তাধারা প্রয়োগ করতে চলেছি। স্বাগতম বি স্টোইকে, যেখানে আমরা প্রাচীন জ্ঞানে আধুনিক লড়াইয়ে সাহায্য করি। এখন আসল প্রশ্নটা করা যাক, আকর্ষণ যদি স্বাভাবিক হয়, যদি সম্পর্কটা স্বচ্ছন্দে গড়ে ওঠে, তাহলে কেন বেশিরভাগ ছেলে অবহেলা পায়, ঘোস্ট করা হয় বা অপশন হিসেবে দেখা হয়? এর উত্তর কঠিন, কিন্তু একবার যখন বুঝে যাবে, সম্পর্ককে আর আগের মতো দেখবে না। পরের অংশ। আসল কথা হল, বেশিরভাগ ছেলে মনে করে আকর্ষণ পাওয়া যায় বেশি দেওয়ার মাধ্যমে, বেশি মনোযোগ, বেশি চেষ্টা, বেশি পিছু ধাওয়া। তারা ভাবে যদি আগে মেসেজ পাঠায়, আরও গিফট দিয়ে, অথবা বারবার তাকে স্মরণ করিয়ে দিয়ে যে সে তাদের জন্য কত দামি, অবশেষে সে তাদের গুরুত্ব বুঝবে। কিন্তু সমস্যা এখানেই, যত বেশি তাড়া করবে ততই দুর্বল দেখাবে, কারণ দয়া আকর্ষণীয় নয়, বরং নাকামির প্রকাশ আকর্ষণীয় নয়, আর মেয়েরা সেটা একদমই টের পায়। সেটা ফোনের পাশে অপেক্ষা করার ভঙ্গিতে থাকে, সেটা নিজের কথা অতিরিক্ত ব্যাখ্যা করার মধ্যে থাকে, সেটা নিজের সময়সূচি বদলে শুধু তার সময় অনুযায়ী মানিয়ে নেওয়ার মধ্যে থাকে। এটা কি বোঝায়? এটা তাকে বলে, আমার জীবন তোমার চারপাশেই ঘুরছে, আমার সুখও
সবকিছু তোমার মনোযোগের ওপর নির্ভর করে। আমার মূল্য তোমার অনুমোদন থেকে আসে।
আর আকর্ষণ সবচেয়ে দ্রুত মরে যায় এমন একজন পুরুষের জন্য যার নিজের কোনো কেন্দ্র নেই। এটা ভাবো, যদি কোনো পুরুষের সুখ নির্ভর করে কোনো মেয়ে তাকে মেসেজ করে কিনা, তাহলে সে নিজের শান্তির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। যদি তার আত্মসম্মান ওঠানামা করে সেই মেয়েটার হাসির ওপর, তাহলে সে আর পুরুষ নয়, সে বাইরের স্বীকৃতির দাস। এখানেই বেশিরভাগ পুরুষ হারায়, কারণ তারা ভালো না না, কারণ তারা যা ভুলে যায় সেটা হলো, একজন পুরুষকে আসলেই আকর্ষণীয় করে তোলে স্পষ্টতা, সীমাবদ্ধতা আর স্থিরতা। নারীরা, সেটা তারা মানুক বা না মানুক, এমন পুরুষদের কাছে আকৃষ্ট হয় যারা পরীক্ষায় পড়লেও ভেঙে পড়ে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তোমাকে অবশ্যই পরীক্ষা করা হবে। টেক্সট না দেখা, মিশ্র সংকেত, হঠাৎ দূরত্ব তৈরি হওয়া, সবই হতে পারে। সবসময় খারাপ উদ্দেশ্য থাকে না, এটা মানুষের স্বভাব। নারীরা পরীক্ষার মাধ্যমে দেখতে চায় তোমার শক্তি আসল নাকি শুধু একটা ছলনা। আর বেশিরভাগ পুরুষ এই পরীক্ষায় ফেল করে কারণ তারা আতঙ্কিত হয়, তারা আবেগপ্রবণভাবে প্রতিক্রিয়া দেখায়, তারা আরও বেশি তাড়া করে, দাঁড়ানোর বদলে তারা ভেঙে পড়বে। যদি তুমি চাও মেয়েরা তোমাকে সম্মান করুক, তাহলে আগে তোমাকে নিজের প্রতি সম্মান দেখাতে হবে। আকর্ষণ পেতে চাইলে নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে শিখতে হবে। বিশ্বাসযোগ্য হতে চাইলে পেছনে ছুটতে হবে না, বরং নেতৃত্ব দিতে হবে। স্টোইকরা বুঝেছিল যে ইচ্ছে থাকা স্বাভাবিক, কিন্তু ইচ্ছের দাস হওয়া দুর্বলতার পরিচয়, আর নিজের ইচ্ছের দাস হয়ে যাওয়ার থেকে বেশি আকর্ষণীয় কিছু হয় না। তাই আমি তোমাকে একটা প্রশ্ন করব, যখন সে তোমাকে উপেক্ষা করে তখন তুমি ভেঙে পড়ো নাকি শান্ত থাকো? যখন সে দূরে সরে যায় তখন তুমি পিছনে ছুটো নাকি নিজের জায়গায় দাঁড়াও? কারণ সেই মুহূর্তে ঠিক তখনই তুমি আসলে যে মানুষ সেটা দেখাও। আর যখন তুমি বুঝতে পারবে স্টোইকরা কিভাবে ইচ্ছে আর নিয়ন্ত্রণের পরীক্ষাগুলো সামলে চলে, তখন বুঝতে পারবে কেন ৯৫% মানুষ অজান্তেই মেয়েদের তাড়িয়ে দেয়, আর কিছু সংখ্যক মানুষ মেয়েদের এমনভাবে আকৃষ্ট করে যা তারা প্রতিরোধ করতে পারে না। তৃতীয় পর্ব, একটু করে বিভ্রান্তি দূর করি। প্রতিটি মানুষ যেই কোনো মেয়ের জন্য রাত ও ঘুম হারিয়েছে, প্রতিটি মানুষ যেই কোনোদিন মনোযোগ পাবার জন্য ভিক্ষা করেছে, প্রতিটি মানুষ যেই কখনো ভেবেছে আমার কি সমস্যা, কেন সে আমাকে বেছে নিচ্ছে না, তারা সবাই একটা গুরুত্বপূর্ণ সত্য মিস করছ। আকর্ষণ পেছনে ছুটে পাওয়া যায় না, আকর্ষণ তৈরি হয় গুরুত্বাকর্ষণ থেকে। ভাবো তো, সূর্য গ্রহগুলোকে পিছনে ছুটে ধরে না, ওদের ধরে রাখে তার বিশাল ভর আর শক্তি দিয়ে। একটা পাহাড় মানুষদের কাছে নিজের প্রশংসার জন্য ভিক্ষা করে না, ওটা গর্বের সঙ্গে দাঁড়ায়, আর মানুষ বাধ্য হয় অবাক হয়ে তাকিয়ে থাকতে। পুরুষদের ক্ষেত্রেও একই কথা। যখন তুমি নিজের মধ্যে স্থির, নিয়মিত আর শান্ত থাকো, তখন তুমি এমন একটা উপস্থিতি তৈরি করো যা স্বাভাবিকভাবে মানুষকে তোমার দিকে টানে। প্রথমত স্পষ্টতা, নিজের পরিচয় জানা। বেশিরভাগ মানুষ তো জানি না তারা ঠিক কী প্রতিনিধিত্ব করে। ওদের জিজ্ঞেস করো তারা কার পক্ষে।
তাদের মিশন কি? তারা বুঝতে পারে না আর দ্বিধায় পড়ে। জিজ্ঞেস করো সঙ্গী থেকে তারা কি চায়, তারা কাঁধ ঝাপকায়। জিজ্ঞেস করো জীবনে কোথায় যাচ্ছ, তারা অস্পষ্ট উত্তর দেয়। এখন আমি পুরো সোজা সাপটা বলছি, যদি তুমি নিজেকে না জানো তাহলে অন্যরা তোমাকে কেন সম্মান করবে? Seneca একবার বলেছিল, যদি কেউ জানে না কোন বন্দরে যেতে চায়, তাহলে কোনো বাতাসই তার পক্ষে সুবিধাজনক হবে না। এটাই স্পষ্টতা। যখন তুমি তোমার পথ, মূল্যবোধ, মিশন, সীমারেখা জানো, তখন বাইরের মতামত তোমাকে ঘোরাতে পারে না। মেয়েরা বিভ্রান্তির দিকে আকৃষ্ট হয় না।
তারা নিশ্চিততার প্রতি আকৃষ্ট হয়, অহংকার নয়, অহং নয়, নিশ্চিততা। এমন একজন মানুষ যে বলে, এই আমি এখানেই যাচ্ছি, আর কারো জন্য আমি মাথা নত করব না, এমন স্পষ্টতা বিরল। আর যেহেতু এটা বিরল, তাই এটা অপ্রতিরোধ্য। দ্বিতীয়, আত্মনিয়ন্ত্রণ, ইচ্ছার উপর নিয়ন্ত্রণ। আসল কথা বলতে ইচ্ছা বিপজ্জনক হতে পারে। নিয়ন্ত্রণহীন ইচ্ছা মানুষকে দৌড়াতে বাধ্য করে, ঘুম হারাম করে দেয়, অবমাননা সহ্য করায়। স্টোইক শিক্ষক Epictetus বলেছেন, স্বাধীনতাই জীবনের একমাত্র যোগ্য লক্ষ্য, এটা অর্জন করতে হয়। যেসব জিনিস আমাদের নিয়ন্ত্রণের বাইরে, সেগুলোকে এড়িয়ে চলা। তোমার নিয়ন্ত্রণের বাইরে কি কি আছে? তার মেসেজগুলো, তার মেজাজ, তার সিদ্ধান্তগুলো। আর তবু বেশিরভাগ পুরুষই ঠিক এইসব নিয়ে পাগল হয়ে যায়। বারবার মেসেজগুলো ফিরে দেখে, ভাবতে থাকে সে কেন রিপ্লাই দাওনি, মাথায় কথাগুলো বারবার ঘোরায়, প্রতিটা শব্দ অতিরিক্ত বিশ্লেষণ করে। তারা নিজের শান্তি এত সহজে হারিয়ে ফেলে। কিন্তু যেই মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ রাখে, সে বলে, তার আচরণ আমার মনের অবস্থা নিয়ন্ত্রণ করে না, আমি সব সময় শান্ত থাকি। এটাই নারীদের শক্তি। বিরক্ত তো সম্ভব না, কারণ তুমি ওদের ম্যানিপুলেট করছো না, বরং ওদের সামনে এমন কিছু দেখাচ্ছ যা প্রায় বিলুপ্ত। একজন মানুষ যিনি নিজের ইচ্ছা দাস নন। ৩, ভিতরের শক্তি, নিস্তব্ধ উপস্থিতি। ভাবো তো, দুইজন লোক পরীক্ষার মুখে পড়েছে। একজনকে ঘোস্ট করা হয় এবং সে ভেঙে পড়ে, বারবার মেসেজ পাঠায় আর উত্তর চাইতে থাকে। অন্যজনকে নীরবতা মেলে এবং সেও নীরব থাকে। সে পেছন ধাওয়া করে না, সে ভেঙে পড়ে না, সে নিজের জীবন চালিয়ে যায়, মনোযোগী এবং অটল। তোমার মতে কোন ছেলেটার দিকে মেয়েরা বেশি আকৃষ্ট হয়? সেটা না গেম খেলার ব্যাপার না, এটা চাপের মধ্যে শক্তি দেখানোর ব্যাপার। Marcus Aurelius তার মেডিটেশনে লিখেছে, সমুদ্রের ঢেউ যখন পাথরের উপর আছড়ে পড়ে, পাথরটা যেন অবিচল থাকে। ঢেউ যতই ঝরে, পাথরটা অটল থাকে। সেইটাই আসল শক্তি। সেই ধরনের উপস্থিতি ঝড় থামায়, সম্মান টানে আর স্বাভাবিকভাবেই আকর্ষণ তৈরি করে। এটা কারণটা কি? এখানে একটা সিক্রেট আছে যা বেশিরভাগ ডেটিং গুরুরা কখনো বলে না। মহিলারা পুরুষদের টানে টাকা, চেহারা বা মিঠা কথা বলে না। এগুলো সাহায্য করে অবশ্যই, কিন্তু
সাধারণ কথা না। যা আসলে একজন নারীর মন গেঁথে যায় সেটা হলো একটা অনুভূতি, যে লোকটা অটুট, তাকে কোনোভাবেই হারানো যাবে না। যখন সে তাকে পরীক্ষা করবে তখন সে আতঙ্কিত হয় না। জীবন যখন ঝামেলা ছুড়ে দেয় তখন সে নিয়ন্ত্রণ হারায় না। সে নিজের স্বীকৃতির জন্য অন্য কারো দরকার পড়ে না, কারণ সে নিজেই নিজের স্বীকৃতি দেয়। এটাই নারীদের আকর্ষণ করে, এটাই তাকে তোমার পিছে ছুটতে বাধ্য করে, কারণ তুমি একটা চিরন্তন সত্য ধরেছ। স্থিরতা সবাইকে টানে। এখন মজার ব্যাপার হলো, বেশিরভাগ পুরুষ এটা শুনে ভাববেন, ঠিক আছে, তাহলে আমি শান্ত ও শক্তিশালী আচরণ করব, এমন ভান করব যে আমি যত্ন নেওয়া। কিন্তু মেয়েরা নকল ধৈর্য তো একদম ধরতে পারে। তার প্রশ্নটা হচ্ছে, তুমি কিভাবে সত্যিই সেই ধৈর্যশীল শক্তিটা নিজের মধ্যে নিয়ে আসবে? সেটা শুধু একটা মুখোশ হিসেবে নয়, বরং তোমার বাস্তবতা হিসেবে। কারণ একবার তুমি সেটা মনের গভীরে ধারণ করলে আর অভিনয় করতে হবে না। আর সেখান থেকেই শুরু হবে প্রকৃত পরিবর্তন। চতুর্থ পর্ব, আধুনিক প্রয়োগ। এখন চলো একদম যা শিখলাম, স্পষ্টতা, আত্মনিয়ন্ত্রণ, ভিতরের শক্তি, সব কিছু নিয়ে সেটা সরাসরি আধুনিক ডেটিং জঙ্গলে লাগাই। কারণ সত্যি কথা বলতে, প্রাচীন জ্ঞান যখন কাজে না আসে তখন তো কোনো লাভ নেই।
আজকে এটা ব্যবহার করতে পারছ না। তো আসলেই কিভাবে তুমি তোমার জীবনে স্টোইসিজম নিয়ে আসো, যেটা নারীরা সহ্য করতে পারে না? সেটা হল ১. মেসেজিং আর যোগাযোগ। বেশিরভাগ ছেলেরা আকর্ষণ নষ্ট করে একটাই কারণে, সেটা হলো অতি উপলব্ধ থাকা। মেয়েটা একবার মেসেজ করলে সে সঙ্গে সঙ্গেই রেসপন্স দেয়। মেয়েটা যদি হুট করে ঠান্ডা হয়ে যায়, সে প্যানিক করে আরেকটু বড় বড় মেসেজ পাঠায়। মেয়েটা যদি তোয়াক্কা না করে, সে আবার বারবার মেসেজ করে রেসপন্স চাইতে চাইতে। কিন্তু স্টোইকদের মতো করো, রেসপন্স দাও, রিয়্যাক্ট করো না। যদি মেয়েটা ঘণ্টাখানেক পরে রিপ্লাই দেয়, তুমি তোমার মনের শান্তি না হারাও, তোমার দিন চালিয়ে যাও, নিজ জীবনটা যাপন করো, এনার্জি মেলাও। যদি সে ছোট ছোট উত্তর দেয়, অতিরিক্ত প্রতিক্রিয়া দেখিও না। তোমার কথা মেপে বলো, ভাবনা নিয়ে বলো, নিজের প্রতি সম্মান রাখো। যদি সে বারবার তোমার সময়ের অসম্মান করে, তুমি পিছু পিছু ছুটো না, বরং একদম সরে যাও। মনে রেখো, শান্ত ও নিয়ন্ত্রিত আচরণ অনেক বেশি আকর্ষণীয় হয়, যা হইচই ধরা দীর্ঘ মেসেজ কখনো দিতে পারে না। ২. যোগাযোগ বন্ধ এবং দূরত্ব বজায় রাখা। এখানেই বেশিরভাগ ছেলে ব্যর্থ হয় আর স্টোইকরা সফল হয়। যখন কোনো মেয়ে দূরে সরে যায়, বেশিরভাগ ছেলে নিজেকে হারিয়ে ফেলে, তারা ঘুরপাক খায়, কয়েক ঘন্টার মধ্যেই যোগাযোগ ভেঙে ফেলে আর ভিক্ষা করতে থাকে। কিন্তু স্টোইক মানুষ দূরত্বকে অন্যভাবে দেখে। সে জানে, যদি সেই সত্যি তাকে মূল্য দেয় তাহলে সে ফিরে আসবে, যদি না আসে তাহলে তার অনুপস্থিতি একটা উপহার। এটা সত্যিটা আগে থেকে জানিয়ে দেয়। কোনো যোগাযোগ না রাখা মানে তাকে ফিরে পাওয়ার চেষ্টা নয়, এটা নিজের আত্মাকে ফিরে পাওয়ার ব্যাপার। নিজের কেন্দ্র, স্পষ্টতা, শক্তি আবার নিজের করা। আর মজার ব্যাপার, ঠিক তখনই নারীরা সবচেয়ে বেশি আকর্ষণ অনুভব করে, পেছনে ছুটে না বেরিয়ে স্থির থেকে দাঁড়ালে।
৩. প্রত্যাখ্যান সামলানো। প্রত্যাখ্যান একজন মানুষের শক্তির চরম পরীক্ষা। বেশিরভাগ মানুষ ব্যক্তিগতভাবে তারা ভেঙে পড়ে। তারা ভাবে, আমি তো যথেষ্ট ভালো ছিলাম না। কিন্তু সত্যি কথা হল, প্রত্যাখ্যান কোনো ফাইনাল রায় নয়, এটা একটা নতুন পথ দেখানো। Marcus Aurelius বলেছে, পছন্দ করো ক্ষতিগ্রস্ত না হওয়ার, তাহলে তুমি কখনো ক্ষতিগ্রস্ত অনুভব করবে না। একজন স্টোইক মানুষ প্রত্যাখ্যানকে অপমান হিসেবে দেখে না, সে এটা স্পষ্টতা হিসেবে দেখে। সে তাদের কাছে আটকে থাকে না যারা তার মূল্য বুঝতে পারে না। সে এগিয়ে চলে, আরও শক্তিশালী, শান্ত, অবিচল। আর জানো কি, এই মনোভাবটাই তাকে পরবর্তী যে কোনো নারীর কাছে আকর্ষণীয় করে তোলে। ৪ নম্বর, ম্যাগনেটিক প্রেজেন্স তৈরি করা। আকর্ষণ মানে ধাওয়া করা না, বরং এমন মানুষ হও যাকে ধাওয়া করতে হয় না। শুধু মানুষের পিছনে না গিয়েও নিজের উদ্দেশ্যে বিনিয়োগ করো। নিয়মিত অনুশীলন করো। শিক্ষা, ফিটনেস, পড়াশোনা, দক্ষতার পারদর্শী হও। কম কথা বলো, কিন্তু যা বলো তা গভীর অর্থপূর্ণ হোক। তোমার সময়কে সোনার মতো মূল্য দাও। যখন তুমি এভাবে জীবন কাটাবে, মেয়েরা সেটা অনুভব করবে। তারা বুঝতে পারবে তুমি আলাদা, তুমি হালকা ফুলকা নাও, তোমার মধ্যে একটা শান্ত, অটল কেন্দ্র আছে। আর তখনই আকর্ষণ হয়ে ওঠে স্বাভাবিক ও সহজ। তো মূল কথা এই যে, বেশিরভাগ পুরুষ দৌড়ঝাঁপ করছে, খুব কম পুরুষ কিছু গড়ে তুলছে। বেশিরভাগ পুরুষ প্রতিক্রিয়া দেখাচ্ছে, খুব কম পুরুষ স্থিরমনা। বেশিরভাগ পুরুষ মনোযোগ পাওয়ার জন্য ভিক্ষা করছে, খুব কম পুরুষ তাদের উপস্থিতি দিয়ে সম্মান আদায় করছে। তুমি কোনটার মধ্যে পড়ো? কারণ তোমার যদি স্টোইক মানসিকতায় প্রবেশ করার মুহূর্ত হয়, তাহলে তুমি সেই ৫% পুরুষের মধ্যে পড়বে যাদের সামনে নারীরা সহজে আটকাতে পারে না। পঞ্চম অংশ। তো চলো সবকিছু একসাথে মিলিয়ে দেখি। স্পষ্টতা মানে তুমি জানো তুমি কে, কোথায় যাচ্ছ আর কোনটা তুমি সহ্য করবে না। আত্মসংযম মানে তুমি নিজের নিয়ন্ত্রণ হারাও না। শান্তি ওঠানামা করে তোমার মেজাজ, মেসেজ বা সিদ্ধান্তের সাথে। আসল শক্তি হল পরীক্ষিত, প্রত্যাখ্যাত বা উপেক্ষিত হলেও শান্ত থাকা। এটাই স্টোইক মানুষ, যে মানুষ পিছনে ছুটে না, কারণ সে নিজের মূল্য জানে। আর এটাই সেই মানুষ যার প্রতি নারীরা বারবার আকৃষ্ট হয়, কারণ সে এমন কিছু ছড়ায় যা আজকের দিনে প্রায় বিলুপ্ত। চাপের মধ্যে স্থির থাকা। সত্য কথা হলো, আকর্ষণ কোনো খেলা নয়, এটা কোনো ফাঁকি বা কথাবার্তা নয়। এটা সেই মানুষ হওয়া যিনি শৃঙ্খলার সঙ্গে জীবনযাপনের সিদ্ধান্ত নিয়েছেন, শক্তি আর স্পষ্টতার সঙ্গে। তাই যখনই তোমার ইচ্ছে হবে কারো পেছনে ছুটে যাওয়ার, একবার থেমে যাও। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি শক্তি থেকে কাজ করছি নাকি দুর্বলতা থেকে? কারণ প্রতিটা পদক্ষেপ সম্মান বাড়ায় বা ভেঙে দেয়। যদি তুমি সেই মানুষ হতে চাও যে কোনো দৃষ্টি আকর্ষণ করতে চাইলেই আকর্ষণ করে, তাহলে স্থির চেতা পথে চলো, তোমার সাম্রাজ্য করো, নিজের অবস্থান ধরে রাখো, এমনভাবে বাঁচো যে তোমার উপস্থিতি কথার চেয়েও বেশি বলবে। আর মনে রেখো, তোমাকে ছুটে যাওয়ার দরকার নেই, তোমাকে ভিক্ষা করার দরকার নেই, তোমাকে প্রমাণ করার দরকার নেই। যখন তুমি স্থির চিত্ত হয়ে উঠবে, মনের ধরন বুঝতে পেরে নারীরা সেটা অনুভব করবে, সেটা সম্মান করবে, আর বেশিরভাগ সময় তারা সেটা টের পেয়ে নিজেকে সামলাতে পারবে না। এটাই আমাদের বেস স্টোইকের জীবন দর্শন, প্রাচীন জ্ঞানকে আধুনিক জীবনের লড়াইতে নিয়ে আসা। যদি এই মেসেজটা তোমার মন ছুঁয়েছে, শুধু দেখেই চলে যেও না, অভ্যেস করো। আর যদি তুমি স্টোইসিজমের মাধ্যমে আত্মনিয়ন্ত্রণ, ক্ষমতা আর আকর্ষণ কিভাবে আয়ত্ত করতে হয় জানতে চাও, তাহলে এই চ্যানেলেই থাকো। কারণ এটা শুধু নারীদের নিয়ে নয়, এটা সেই মানুষটা হওয়ার কথা যা তুমি হওয়ার জন্য তৈরি হয়েছ।